সারা রাজ্যে শুরু হয়েছে SIR এর ফর্ম বিলি। ইতিমধ্যে দুর্গাপুরও সেই SIR form বিলি শুরু হয়ে গেছে। দুর্গাপুরের ২৫ নম্বর ওয়ার্ডের ফুলঝোড়ের ১০০ নম্বর বুথে আজ মঙ্গলবার সকাল থেকেই কিন্তু SIR এর ফর্ম বিলি শুরু হয়েছে এবং যেমনটা দেখা যাচ্ছে যে এখানে বিএলওর এর সাথে কিন্তু বিএলও 2 থাকা সত্ত্বেও যিনি ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনিও কিন্তু এই ফর্ম বিলিতে অংশগ্রহণ করেছে, যাকে কেন্দ্র করে ইতিমধ্যেই তৈরি হয়েছে বিতর্ক।
উনি ঘুরছেন, তাহলে কি যারা বলছিলেন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি যে আমরা দেখে নেব, ভয় দেখানোর জন্যে, মানুষ আতঙ্ক করার জন্যে? কোনো অবস্থাতেই কোনো নেতা বৈধ কাগজ ছাড়া, অর্থাৎ BLO 2 ছাড়া ঢুকতে পারেন না, ঘুরতে পারেন না।
২৫ নম্বর ওয়ার্ডের ১০০ নম্বর বুথে আজ সকাল থেকে যখন বিএলও রিঙ্কু পদ্দার বাড়ি বাড়ি গিয়ে ভোটারদেরকে ফর্ম বিলি করছেন, ঠিক তখনই তার সাথে বিএলও 2 মানস ব্যানার্জি তিনি অংশগ্রহণ করেছেন। কিন্তু তার পাশাপাশি দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের যিনি ওয়ার্ড সভাপতি রয়েছেন তিনিও কিন্তু এখানে অংশগ্রহণ করেছে।
আপনি কি পোস্টে আছেন?
আমি এখানকার ওয়ার্ড প্রেসিডেন্ট।
মানে পার্টি কোন দলে?
হ্যাঁ, তৃণমূল কংগ্রেস।
আপনাদের বলেছে থাকতে এরকম?
না, আমি থাকিনি, আমি জাস্ট এখানে দেখাতে এলাম, ম্যাডাম এসছে, আমার বিএলএ 2 কে পরিচয় করিয়ে দিতে।
আপনারা কিভাবে সহযোগিতা করছেন?
আমরা কোনো মানুষের যাতে অসুবিধা না হয়, কোনো মানুষের যাতে নাম না কাটা যায়, আমাদের দল থেকে নির্দেশ দিয়েছেন যে 100% ফর্ম ফিল আপ আমাদেরকে সবাইকে সহযোগিতা করে করতে হবে। সেই জন্য আমরা আমাদের বিএলএ 2
এই সহযোগিতাটার জন্যই তো বিএলএ 2, কিন্তু তার এই সহযোগিতাটা তার করার কথা।
এক্স্যাক্টলি, একদম একদম। আমার বাড়তি আমি থাকছি না, আমাদের যেহেতু ফাইলিং যে বিএলএ 2 এর যে লিস্ট এসছে, যে ওনার একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার, ওই লেটারটা আমার কাছেই এসেছিল, আমি ওইটা যেহেতু এখন স্টার্টিং হলো, আমি ওইটা ওনার কাছে পৌঁছাতে এসেছি।
আপনি সহযোগিতা করছেন দেখলাম অনেকেই, মানে ভোটারদের বলছেন এই করতে হবে ওই করতে হবে, আপনি সেটা কি আপনার কাজ?
না না, আমার কাজ।
স্বাভাবিকভাবে এই বাপ্পা রয়, যিনি এই এলাকার তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি বলে নিজেকে দাবি করছেন, তার অংশগ্রহণকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়েছে। ইতিমধ্যেই বিরোধীরা অভিযোগ করছেন যে এই তৃণমূলের ওয়ার্ড সভাপতি ভোটারদের প্রভাবিত করছে এবং তার পাশাপাশি বিএলওদেরকে প্রভাবিত করতে পারে বলেও তাদের অভিযোগ।
দেখুন, নির্বাচন কমিশন পরিষ্কার গাইডলাইন দিয়েছে যে অল পার্টির যারা BLA 2, যারা পার্টির প্রতিনিধিত্ব করবে তারা থাকতে পারে। যে কোন কারণে তৃণমূল নেতা ওয়ার্ডে ঘুরছেন সেই বিষয়ে আমার জানা নেই, আপনি বলছেন শুনলাম, আমি খবর নিচ্ছি। যদি হয়ে থাকে কেন উনি ঘুরছেন, তাহলে কি যারা বলছিলেন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি যে আমরা দেখে নেব, ভয় দেখানোর জন্যে, মানুষ আতঙ্ক করার জন্যে? কোনো অবস্থাতেই কোনো নেতা বৈধ কাগজ ছাড়া, অর্থাৎ BLO 2 ছাড়া ঢুকতে পারেন না, ঘুরতে পারেন না। আর যদি ঘুরে অভিযোগ করব, কমপ্লেন করব, আর মানুষকে বলবো এই নেতাকে থেকে বঞ্চিত থাকুন, এদিকে ঢুকতে দেবেন না, কারণ এরা চায় মানুষকে ভয় দেখিয়ে আতঙ্ক তৈরি করে পরিবেশকে নষ্ট করা। নির্বাচন কমিশন পরিষ্কার বলেছে যারা বৈধ ভোটার, অর্থাৎ যারা মারা গেছে, যারা রোহিঙ্গা, যারা অনুপ্রবেশকারী, যারা তিন জায়গায় নাম আছে, তাদের নাম বাদ যাবে।
অত নির্বাচন কমিশন স্বচ্ছভাবে কাজ করছে, তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে মানুষকে ভয় দেখিয়ে বিভ্রান্ত তৈরি করে এলাকাতে সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা বরদাস্ত করবো না, নির্বাচন কমিশনও করবে না। ইতিমধ্যে আমরা যা বলেছেন, আমি যে প্রমাণিত হয়, আমি যে খবর পাই, খবর নিচ্ছি, আমি নির্বাচন কমিশনে অভিযোগ জানাবো। এরপর যদি ঘটে তার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশন দেখে নেবে কী করতে হয় না করতে হয়। তৃণমূল কংগ্রেসের নেতারা বুঝতে পেরেছেন তাদের বিদায় আসন্ন। এসা হলে পরেই অবৈধ ভোটার বাদ যাবে, যে ভোটারে ভরসা করে তারা জিতত, তাই তারা কিন্তু ভয় দেখিয়ে মানুষকে আতঙ্ক চেষ্টা করছে, প্ররোচনা দেওয়ার চেষ্টা করছে। যে অভিষেক ব্যানার্জি বলেছে যে বাদকে দেখে নেবো, এই দেখে নেওয়ার জন্যেই কিন্তু নেতারা বাইরে বেরিয়েছেন। মানুষ কিন্তু বরদাস্ত করবে না। আর দুর্গাপুরের মানুষ তৃণমূল কংগ্রেসকে 19 সাল, 21 সাল, 24 সালে বরখাস্ত করেছেন, পদত্যাগ করে দিয়েছেন, মুছে দিয়েছেন। তার ভয়ে তৃণমূল ভোট করেনি, তাই তারা মাটি ফিরে দেওয়ার জন্য, ভয় দেখানোর জন্য, আতঙ্ক তৈরি করার জন্য তারা ঘুরছেন। এর বিরুদ্ধে আমরা কিন্তু নির্বাচন জানাবো, ব্যবস্থা আমরা গ্রহণ করব।
অভিযোগ এবং পাল্টা অভিযোগে ইতিমধ্যেই রাজনৈতিক চর্চা শুরু হয়েছে দুর্গাপুরে। দুর্গাপুরের ফুলঝোড় থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।